নমস্কার বন্ধুরা, শিখা কিচেন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। দেখো আমাদের গাছে প্রথম গাছে আমাদের চাল কুমড়ো হয়েছে। তো দেখো বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। আর ভিডিওটা প্লিজ আমার দেখো বন্ধুরা, কেটে কেটে দেখো না, পুরো ওয়াচটা পুরো পূরণ করো ভিডিওটা বন্ধুরা দেখবে। চলো তোমাদের সঙ্গে দেখতেই পাচ্ছ কি শেয়ার করছি। এত সুন্দর চাল কুমড়োটা হয়েছে বন্ধুরা, কি বলবো। দেখো একদম খুব সুন্দর আর কচি মতন হয়েছে, তাই হ্যাঁ শেয়ার করছি তোমাদের সঙ্গে। প্রথম গাছে আমাদের রেসিপি এটাই, প্রথম গাছে আমাদের ফলটা হয়েছে চাল কুমড়ো। দেখো এই চিংড়ি মাছ দিয়ে করা হচ্ছে। এবার চাল কুমড়ো মানে বন্ধুরা চিংড়ি মাছের না হলে ভালো জমে না। দেখো বন্ধুরা চিংড়ি মাছ এই জন্য নিয়ে এসেছি। দেখো সব হয়ে গেছে। এবার দেখো চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। আজকে গ্যাসে রান্না করা বন্ধুরা, আজকে কাঠের জালে রান্না করছি, কারণ গ্যাস যখনই আমাদের শেষ হয়ে যায় আমরা তখন কাঠের জালে একটু ব্যবহার করি। আবার গ্যাস এসে গেলে একটাই আমাদের সিলিন্ডার, সে ডবল সিলিন্ডার তো করা হয়নি, হবে। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা প্লিজ আমার বড় ভিডিও কমেন্ট করছে না কেন, তোমরা কমেন্ট করো। আর দেখো বন্ধুরা চলো আবার ফিরে যাই। লঙ্কাটা কেটে দিয়েছি তো, লঙ্কাটা দেখো কেটে দিলে ঝাল ঝাল মতন ভালো ভেজে লঙ্কাটা ভেজে দিলে না ভালো হয়। দেখো আর চাল কুমড়ো আলুটা একসঙ্গে দিয়ে দিচ্ছি ওতে। দিয়ে দেখো এবার নুন দেওয়া হলো, হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে বন্ধুরা, আর হালকা করে লঙ্কা গুঁড়ো হয়েছে, কারণ কি কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। আর দেখো জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে, দিয়ে জিরে গুঁড়ো দেওয়া হলো বন্ধুরা। দিয়ে এটা এবার চাপা দিয়ে রেখে দেবো একটু একটু করে হালকা করে করে। আর দেখো বন্ধুরা চিংড়ি মাছটা দিয়ে দিলাম, চাপাও দিয়েছিল শাশুড়ি মা, ওইটা হয়ে গেছে। আর আমি তো ধরে আছি, এইটা আমার শাশুড়ি মা করছে। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবে। শাশুড়ি মায়েদের হাতের রান্নাটাই খুব ভালো হয় বন্ধুরা বৌমাদের থেকে। আজকের মতন এই তো দেখো বন্ধুরা, আর এইটা দেখো বন্ধুরা চিংড়ি মাছের মাছ যে মাথাগুলো ছিল বন্ধুরা বেটে দিয়েছি, ও এত সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা। আমার শাশুড়ি মা বললো এটা ফেলতে হবে না, এটা বেটে দাও, আমি দেখো কি সুন্দর করি। দেখো অল্প তেলের মধ্যে বন্ধুরা চিংড়ি মাছটা বেটেছিলাম দেখো। দেখো বন্ধুরা বেটে আর ওইটা হালকা করে আমার শাশুড়ি মা এটাতে ভেজে নিয়েছে। আর দেখো সাঁদাল দিয়েছে, ও কি বলবো এত সুন্দর হচ্ছে বলবো বন্ধুরা কি বলবো। ওই চিংড়ি মাছের মাথাটা দিয়ে করে একবার বন্ধুরা বাড়িতে করে দেখো, চিংড়ি মাছের মাথা তো ফেলা যায় না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি আমার শাশুড়ি মায়ের রান্নাটা দেখো কিরম হয়েছে বন্ধুরা। আজকের মতন টাটা।